মাটির হাঁড়িতে মাংস রান্না করে পরিবারের সবাইকে তাক লাগিয়ে দিলাম। তাও আবার এই সেই মাংস নয়, গরু মাংসের কালো ভুনা, একদম ঘরোয়া মশলায় সহজ উপায়ে। আর আমার কাছে তো গরু মাংসের কালো ভুনার কথা মনে পড়লেই চট্টগ্রামের সেই ঐতিহ্যবাহী হোটেলের গরু মাংসের কালো ভুনাটার কথা মনে পড়ে যায় এবং জিভে পানি চলে আসে। আজকে আমিও সেভাবে করে নিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন।
আজকে আমি আপনাদেরকে মাটির হাঁড়িতে গরু মাংসের কালো ভুনা করে দেখাবো। এই রেসিপিটা যেমন সহজ তেমনি দুর্দান্ত স্বাদের। গরু মাংসের কালো ভুনা কার না খেতে মন চায়, কে না চায় ঘরোয়া সহজ মশলায় গরু মাংসের কালো ভুনাটা করতে। বন্ধুরা, এখানে আমি এই পাতিলটা নতুন কিনেছি, তো ভাবলাম এটার মধ্যে যেহেতু আমি গরু মাংসের কালো ভুনাটা করব সেটা আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করি। মাত্র কিনে আনলো আপনাদের ভাইয়া। তো চলুন আমরা পাতিলটাকে ধুয়ে পরিষ্কার করে নিই। আর এই মাটির হাঁড়ির মধ্যে গরু মাংস, মুরগির মাংস যেটাই রান্না করেন না কেন সব কিছুর স্বাদ কিন্তু দারুণ হয়, সবচেয়ে বেশি হয় গরু মাংসের টেস্টটা। তো চলুন, আমি এখানে এক কেজি থেকে বেশি আছে গরুর মাংস নিয়েছি, হাড় আছে, মাংস আছে, চর্বি আছে, সব কিছু মিলিয়ে নিয়েছি। আর মাংস রান্নার ক্ষেত্রে হাড়, চর্বি সব কিছু না থাকলে কিন্তু মাংস খেতে ভালো লাগে না। তো আমি হাঁড়িটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন আমি হাঁড়ির ভিতরে আমার শেপ ধুয়ে রাখা পরিষ্কার করা সবগুলো মাংস এখানে অ্যাড করে দিয়েছি। আমার এই মাংসের মধ্যে কিন্তু কোনো রকমের কোনো পানি নেই, আমি অনেক আগেই ধুয়ে এটাকে পানি জড়িয়ে রেখে দিয়েছি। এখানে আমি দিয়ে দিছি এক বাটির মতো পেঁয়াজ বেরেস্তা। কালো ভুনাটা কিন্তু অবশ্যই পেঁয়াজ বেরেস্তা দিয়ে করতে হবে, ওই রকম পেঁয়াজ কিন্তু দেওয়া যাবে না, কাঁচা পেঁয়াজ। তো আমি এটাকে বেরেস্তা করে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন আমি এখানে লবণ দিয়েছি স্বাদ মতো, হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, সব কিছু পরিমাণ মতো দিবেন মাংসটা বুঝে। অর্ধেক টমেটো দিয়েছি। এটা হচ্ছে জিরা পেস্ট, এটা হচ্ছে কালো গোলমরিচের পেস্ট, তারপরে এটা হচ্ছে সাদা গোলমরিচের পেস্ট। আমি সবগুলো মশলার নাম বলে দিচ্ছি। এখানে আছে ধনিয়া পেস্ট, আপনারা অবশ্যই খেয়াল করবেন। এখানে আছে জয়ফল পেস্ট, তারপরে জয়ফল জয়ত্রী একসাথে, আদা পেস্ট, রসুন পেস্ট। তারপরে এখানে এক এক করে সব মশলা দিচ্ছি আমি জাস্ট পরিমাণ মতো। গরম মশলা দিয়ে দিলাম, দারুচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা। তারপর এখানে আমি দিয়ে দিব সেই যে বেরেস্তা করেছিলাম, বেরেস্তা করে রাখা পেঁয়া তেলগুলো, সবগুলো তেল আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো। অবশেষে দিয়ে দিলাম এখানে এক চামচের মতো টমেটো সস। অর্ধেক টমেটো দিয়েছি আর পরিমাণ মতো টমেটো সস দিয়েছি। তো আমাদের এখন এখানে সব মশলা দেওয়া শেষ। একদম সহজ কয়েক পদের মশলা দিলাম। অবশ্যই আমি সবগুলো মশলার নাম বলে দিয়েছি আপনাদেরকে। এই মশলাগুলো হলেই আমাদের গরু মাংসের একদম অরিজিনাল চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরু মাংসের কালো ভুনাটা হয়ে যাবে। তো দেখো আমি এটাকে এখন কাজ হচ্ছে সুন্দর করে মিশিয়ে নিতে হবে, মাংসের ভিতরে সবগুলোকে মশলা আমাদের প্রবেশ করাতে হবে। আর বন্ধুরা, এখানে কিন্তু একটা কথা, এই মাংস রান্না করতে হলে এটার ভিতরে কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না। পানি দিলে কিন্তু আপনার মাংসটা কালো ভুনা করতে পারবেন না, এটা মাখা মাখা ঝোলের একটা তরকারি হয়ে যাবে না।
তো এই মাংসের মধ্যে কোনো পানি দেওয়া।
যারা একান্তই কালো ভুনার টেস্টটা পেতে চান, কালো ভুনাটা করতে চান, আমাদের এই মাংস থেকে একটা পানি বের হবে, তারপর আমাদের মশলা সব কিছু মিলিয়ে একটু পানি বের হবে, সেই পানিটার ভিতরে হচ্ছে আমাদের এই মাংসটাকে কালো ভুনা করে নিতে হবে। অনেকেই বলে কালো ভুনা কিভাবে করে, কালো ভুনার কি কোনো কোনো মশলা আছে? না না, কালো ভুনার কোনো মশলা নেই যে এই মশলাটা ব্যবহার করলে আমাদের মাংসটা কালো কালারের হয়ে যাবে। কালো মাংসটা কালো ভুনাটা করতে হয় আমাদেরকে এভাবে রান্না করার স্টাইলে রান্না করার গুণে, ঠিক আছে? কালো ভুনার কোনো আলাদা করে বাজারে কোনো মশলা নেই যে আমি গরু মাংসের কালো ভুনা করব আমাকে মশলা দিন, সেটা কিছুতেই না। আমি হাত ধোয়া জাস্ট কয়েক চামচের মতো পানি এখানে দিয়ে দিলাম। এই সব কিছু এই যা দেখতে পাচ্ছেন এটাকে পানি ছাড়াই রান্না করে কালো ভুনা করে নিব। তো বন্ধুরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ফলো আস করবে, কেউ টেনে টেনে দেখবে না। কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা লাইক কেন করছো না? মাত্র বিশটা পঁচিশটা পনেরোটা লাইক করতেছে, সবাই লাইক করে দিবা প্লিজ। তো আমি এখন চুলার মধ্যে আমার হাঁড়িটাকে বসিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আরেকটা কথা, চুলার জালটাকে একদম কম আছে করে রান্নাটা করে নিতে হবে। যেহেতু আমরা এইটুকু পানির মধ্যে এটাকে আমরা কালো ভুনা করব, তাহলে আমাদের চুলার জালটা কীরকমভাবে রাখতে হবে এটা অবশ্যই আপনারা বুঝে গেছেন। তা আমি প্রথমে একটু বাড়িয়ে দিয়ে ব্লক চলে নিয়ে আসছি, ব্লক উতরা নিয়ে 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 আসছি আর কি, দেখেন। তো এরপরে হচ্ছে এটাকে এমনভাবে চুলাটা আমি কমিয়ে দিয়েছি, প্রায় আমার মাংসটা রান্না করতে এক ঘন্টা তো সময় লেগেছেই। এক ঘন্টার ভিডিও করতে গেলে তো আর আপনারা দেখবেন না। তো আমাদের হচ্ছে যেদিক দিয়ে বিশেষ পার্ট সেখান থেকে কিন্তু নিতে হয়। তো এখন দেখো আমি আস্তে আস্তে করে সুন্দর করে নেড়ে ছেড়ে নিচ্ছি। আর এভাবে নাড়তে নাড়তে মিডিয়াম আছে চুলা জালটাকে রেখে আমাদের রান্নাটা করে নিতে হবে। তো আমি এখানে পরিমাণ মতো যে যে মশলাগুলো দিয়েছি, এখানে আর কোনো কিছুই দেওয়া হবে না, কোনো পানি না, কোনো মশলা না, কোনো লবণ না, কোনো কিছু, সব কিছু আমি পরিমাণ মতো এখানে দিয়েছি, ঠিক আছে? তো তোমরা অবশ্যই এভাবে পরিমাপ করে মাংসটাকে হ্যাঁ মেখে নিবে হাতে। এখন চলো ঢাকনা দিয়ে এটাকে আস্তে আস্তে রান্না করার পালা। তো মাংসের কালারটা কত সুন্দর দেখাচ্ছে না, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখলে মনটা ভরে যায়। আস্তে আস্তে দেখো আমার মাংসের কালারটা কিন্তু চলে আসতেছে, ওয়াও। তো এভাবে করে গরম মশলায় মাংস রান্না করে পরিবারের সবাইকে তাক লাগিয়ে দিতে পারো। মাশাআল্লাহ, আমার এই কালো ভুনা বললেই চলবে না, তার থেকেও দারুণ হয়েছে আমার এই রেসিপি।
অবশ্যই তোমরা ফ্রিজে মাংস থাকতে থাকতে এটা করে নিতে পারো। আর যখন এই রান্নাটা করবে তখন কিন্তু মাংসটা একটু বাড়িয়ে নিতে হবে, অল্প মাংস নিলে কিন্তু হবে না, আমি আগেই বলে দিচ্ছি, পরে কিন্তু আমার দোষ নাই। দেখা গেছে অল্প মাংস নিলে তুমি যখন টেস্ট করতে যাবা তখন মজা পেয়ে তুমি সব খেয়ে ফেলবা, বাকিরা কি খাবে? তো এই রান্না এত বেশি মজা, একটু মাংসটা বাড়িয়ে নিতে হবে। পাতিলের যত ভাত আছে সব তো শেষ হবেই, সাথে চাইলে রুটিও রাখতে পারো। <laughs> তো আমি এভাবে বলতেছি কারণ হচ্ছে আমরা এত বেশি মজা হয়েছে মাশাআল্লাহ। আমি সাদা ভাত দিয়ে খেয়ে বেশি মজা পেয়েছি, এটা সাদা ভাত দিয়ে খেতে বেশি মজা, আর হচ্ছে নান, সাদা রুটিটা দিয়ে, নান রুটি দিয়ে। তো আলহামদুলিল্লাহ অবশেষে দেখো আমার মাংসর কালারটা কিন্তু চলে এসেছে আলহামদুলিল্লাহ। দীর্ঘ প্রায় পঞ্চাশ মিনিট রান্না করার পরে আমার গরু মাংসের কালো ভুনার কালার চলে আসছে। তোমরা অবশ্যই কমেন্ট করে দিবা আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাতে একটু বেশি বেশি লাইক, বেশি বেশি কমেন্ট, আর যদি সম্ভব হয় শেয়ার করে দিবা ভিডিওটা। তো সব শেষে আমি একটু গরম মশলার গুঁড়ো এখানে অ্যাড করে দিয়েছি, সব আছে এখানে। এরপরে দুই চামচের মতো অ্যাড করে দিয়েছি, আবার একটু মিশিয়ে দুই মিনিটের মতো রান্না করে নিব। তো কালো ভুনার কালারটা কেমন এসেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। ক্যামেরা কেমন আসছে আমি জানি না, একদম কালো ভুনা যে কালো ভুনাই, কালার একেবারে কালো হয়ে গেছে, ঠিক আছে। তো এই কালো ভুনা যারা রান্না করতে পারো না তারা যদি আমার ভিডিওটা দেখো, আশা করছি কালো ভুনা রান্না করতে তোমাদের আর কোনো প্রশ্ন থাকবে না। তোমরা আমার আজকের ভিডিওটা অবশ্যই দেখে বাসায় আজকে কালো ভুনা ট্রাই করবে, আশা করছি ভালো লাগবে। তো আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ ছাড়া তো ফ্লেভারও আসবে না আর দেখতেও সুন্দর লাগবে না। তো কাঁচামরিচটা দিয়েছি, আমি আবারও একটু নেড়ে ছেড়ে নিচ্ছি বন্ধুরা দেখো। তো তোমাদের লাইক কমেন্ট শেয়ারই কিন্তু আমাদের ভিডিও বানাতে উৎসাহ আসবে। তোমরা অবশ্যই বেশি বেশি লাইক করো, বেশি বেশি কমেন্ট করবা। অবশ্যই তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাল্লাহ, যদি তোমরা বেশি বেশি লাইক কমেন্ট করো। তো দেখো আমার মাংসটা ফাইনালি হয়ে গেছে। এখন আমি চুলা জালটা বন্ধ করে দিয়েছি। ফাইনালি ঠান্ডা হওয়ার পরে দেখো আমার কালো মাংসের কালারটা কেমন, মাশাআল্লাহ, যেমন চেয়েছিলাম ঠিক তার থেকেও হাজার গুণ বেশি ভালো হয়েছে। তো আমি একটু বাটির মধ্যে সার্ভ করে দেখাচ্ছি দেখো। তো এরকম এক বাটি কালো মাংসের বোনা যদি তোমার খাবার টেবিলে থাকে, অত্যন্ত সপ্তাহে একবারও রাখো, এতে কিন্তু পরিবারের সবাই তোমার প্রতি খুশি থাকবে। হ্যাঁ, তোমার প্রতি আর কোনো কিছু নিয়ে রাগারাগি থাকবে না। এটা এত মজা, দুর্দান্ত মজা, অবশ্যই বাসায় ট্রাই করবে। আমার ভিডিওটা সেম টু সেম দেখে।